আসসালামু আলাইকুম everyone, welcome to Sanaa's Bake Time. আজকে আমরা দুটি টেকনিক দেখব। দুটি টেকনিকে আমরা কিভাবে হ্যান্ড রাইটিং কেকের উপর খুবই সুন্দর করে করতে পারবো সেটা দেখব। সো আশা করি যারা beginners আছেন তাদের জন্য খুবই খুবই ইফেক্টিভ হবে এই ভিডিওটি। সো প্রথমত আমি এখানে আমার কাছে ব্রাশ সেট ছিল, সেখান থেকে আমি একটি সবচেয়ে চিকন যে ব্রাশটা ছিল সেটা দিয়ে আমি এখানে একটা ছাপ দিচ্ছি। আমি যা লিখবো এখানে। আপনারা চাইলে টুথপিক দিয়ে আপনারা এখানে আগে হ্যান্ড রাইটিং করতে পারেন, তারপর ওটার উপর আমরা লিখবো এখানে। সো এখানে এটা খুবই খুবই সিম্পল টেকনিক। সো আপনারা চাইলে এভাবে প্র্যাকটিস করতে পারেন যারা beginners আছেন বা যাদের লেখা এখনও নাইস হচ্ছে না কেকের উপর, তারা এই টেকনিকটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। সো আমি এখানে সুন্দর একটা ছাপ দিয়ে দিয়েছি। আমি এভাবে একটা ছাপ দিয়ে দেখাবো, আর একটা হচ্ছে কিভাবে স্ট্যাম্পিং করে, মানে স্ট্যাম্প ব্যবহার করে সুন্দর করে লিখতে পারবেন, আমি সেটাও দেখাবো একই কেকে। সো আশা করি আপনারা এই ভিডিও থেকে খুব ভালো একটা ধারণা নিতে পারবেন যে কিভাবে সুন্দর করে লেখা যায়। সো কোথাও যদি কোনো ধরনের সমস্যা হয় লিখতে গিয়ে, অনেক সময় হয় না যে চকলেট বা ক্রিমে একটু প্রবলেম হচ্ছে, ঠিকমতো পাইপিং ব্যাগ থেকে বের হচ্ছে না, তখন কিন্তু আপনারা ঘাবড়াবেন না, আপনারা রিরাইট করবেন। দেখেন আমি কিন্তু এখানে কয়েকবার একই জায়গায় কিন্তু রিরাইট করছি, কারণ এখানে আমার মনে হচ্ছে যে এটা সুন্দর হচ্ছে না লেখাটা। তো সেক্ষেত্রে আপনি রিরাইট করলে কোনো সমস্যা তেমন হবে না, কারণ লিখতে গেলে অনেক সময় ঝামেলা হইতেই পারে। সো সেক্ষেত্রে আপনারা রিরাইট করে নেবেন এখানে। সো আমি একটু ডেকোরেশনটা একটু সুন্দর করার জন্য এখানে ওয়াইয়ের উপর কিছু একটু আবার রাউন্ড শেপ করার চেষ্টা করছিলাম। সো আমি এখানে লিখেছিলাম হচ্ছে thank you আর হচ্ছে বেস্ট wishes. আমি thank you পার্টটা হাতে এভাবে লিখেছি, ছাপ না দিয়ে আমি জাস্ট ব্রাশের ছাপ দিয়ে। আর বেস্ট উইশেসটা আমার প্লাস্টিকের একটা স্ট্যাম্প আছে, সেটা দিয়ে আমি স্ট্যাম্পিং করে করব। এবং ওই স্ট্যাম্পে আমি ব্যবহার করব হচ্ছে আপনার ডাস্ট পাউডার। ডাস্ট পাউডার আমি এখানে ব্রাশ করে জাস্ট এটা আমি স্ট্যাম্পিংয়ে ব্যবহার করব। সো মাঝখানে আমি অ্যান্ড লিখেছিলাম, এখানে কিন্তু আমি আর ছাপ দিইনি। আপনারা চাইলে যদি আপনি বেশি এফিশিয়েন্ট হন, আপনি ছাপ ছাড়াই আসলে সুন্দর করে কাজ করতে পারবেন। সো এই হচ্ছে অ্যান্ড লেখা এখানে। তারপর আমি এখন বেস্ট স্ট্যাম্পিংয়ের মাধ্যমে এখানে ছাপ দিব, তারপর উইশেসটা দিব, দেন আবার লিখে ফেলবো। আমার চকলেট, এটা আমি এখানে চকলেট গানাশ ইউজ করেছিলাম। হোয়াইট চকলেটের মধ্যে আমি রেড কালার মিক্স করে রেড চকলেট একটা <clears throat> vibe দিয়েছিলাম এখানে, যেহেতু আমি রেড ভেলভেট কেক বানিয়েছিলাম। সো দেখুন আমি এখন উইশেসটা স্ট্যাম্পিং করছি, wishes লেখা ছিল এই স্ট্যাম্পে। সো এর উপর আমি এখন সুন্দর করে লিখে দিব।
সো এইভাবে এই স্ট্যাম্প কিন্তু বাজারে খুবই অহরহ পাওয়া যাচ্ছে এখন। সো এটা এখানে একটা সেট থাকে, বেস্ট wishes, তারপর হচ্ছে কনগ্রাচুলেশনস, হ্যাপি বার্থডে, দেন হচ্ছে হ্যাপি অ্যানিভার্সারি। সো এটা আপনারা চাইলে কিনতে পারেন, এটা খুবই ইফেক্টিভ একটা এবং খুবই আসলে আপনাকে ইফিশিয়েন্ট করতে এটা খুবই হেল্পফুল। যদি আপনি এটা দিয়ে কয়েকবার প্র্যাকটিস করেন এভাবে, পরবর্তীতে কিন্তু আমার মনে হয় না আর স্ট্যাম্পিং করার বা স্ট্যাম্পিংয়ের সময় নষ্ট করার কোনো দরকার হবে, কারণ আপনি অলরেডি এটা প্র্যাকটিস করে করে কিন্তু এফিশিয়েন্ট হয়ে গিয়েছেন। সো দেখুন, আর একটু আমার মনে হচ্ছে যে আর একটু যদি লেখাটা মোটা হতো তাহলে খুবই ভালো লাগতো, এজন্য আমি আবার রিরাইট করছি। টোটাল প্রসেসটা কিন্তু অনেক টাইম কনজিউমিং বলতে গেলে, কারণ অনেক সময় লাগে লিখতে গেলে, অনেক সময় লাগে। কারণ এখানে ভিডিওতে আমি যদিও একটু ফাস্ট দেখানোর ট্রাই করেছি, বাট আপনাকে কিন্তু অনেক ধৈর্য সহকারে, যদি আপনি beginners হন তাহলে তো অবশ্যই অবশ্যই অনেক ধৈর্য সহকারে আস্তে ধীরে লিখতে হবে। সো আমি এখানে রিরাইট করে লেখাটা আমি একটু শেপে আনার চেষ্টা করছিলাম। সো আশা করি আপনারা যদি এভাবে দুইটা টেকনিকের যে কোনো একটা টেকনিক অ্যাপ্লাই করেন তাহলে আস্তে আস্তে আপনি এফিশিয়েন্ট হয়ে যাবেন। পরবর্তীতে এই এত লেন্দি প্রসেস, মানে ছাপ দিয়ে বা ডাইস দিয়ে লিখে করাটার সময় আসলে আর নেক্সট টাইম আর এগুলো লাগবে না। সো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সো ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন ভিডিওটি, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন আপনারা। সো আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আমি আমার আজকের এই প্রসেসটি দেখিয়ে আমি আমার বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান।